এই পোড়ার দেশে আবার স্বাধীনতা দিবস পালন হচ্ছে, ছি, লজ্জাও লাগে না? তো তোমরাই একটু ভেবেচিন্তে বলো তো যে আমরা যে এত ঘটা করে পতাকা উত্তোলন করে স্বাধীনতা দিবসটা পালন করি, তো আদৌ কি আমাদের দেশটা স্বাধীন হয়েছে? আমার মতে তো মনে হয় না যে হয়েছে। আজকে যদি আমাদের দেশটা সত্যিই স্বাধীন হয়ে থাকে, তাহলে আজকে ওই যে ফুলের মতো একটা মেয়েটাকে এত নৃশংস অত্যাচারের মুখে পড়ে মানে এইভাবে খুন হতে হতো না। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কোন কথা বলছি। হ্যাঁ, আরজিকর যে হসপিটালে যে ঘটনাটা ঘটে গেল কিছুদিন আগে, আমি তার কথাই বলছি। তো তারপরে নাকি আবার শুনলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে মানে ওনার বাড়ির লোককে 10 লক্ষ টাকা দিচ্ছেন, ওই মেয়েটা মারা গেছে সেই উপলক্ষে। হ্যাঁ, তো আমি একটা কথাই বলতে চাই যে আমাদের এই মাননীয় মন্ত্রীর সঙ্গে যদি এই ঘটনাটা হতো, বা আমাদের মানে মুখ্যমন্ত্রীর ঘরের কোনো মানুষের সঙ্গে, বা যত সব নেতারা আছে না, ওদের ঘরের কোনো রকম নেতাদের সঙ্গে যদি মানে মেয়েদের সঙ্গে যদি এই ঘটনাটা হতো, তাহলে কি 10 লক্ষ টাকাতে তারা চুপ হয়ে যেত? তাহলে কি তাদের চোখে জল পড়তো না? ওই যে মাটার কথা ভাবো তো, যেই মায়ের কোলটা শূন্য হলো, যেই মাটা মানে সেই মাটা কিভাবে সারাটা জীবন বেঁচে থাকবে, তার মেয়ের সাথে কি বাজেভাবে অত্যাচার হয়ে সেই মেয়েটা মারা গেল, তোমরা নিজেরাই বলো তো। তো এখনও সময় আছে, মানে সময় আছে বলতে কি খুবই কম সময়। আমরা যদি নিজেদের জায়গায় থেকে আমরা যদি নিজেরা নিজেদের মতোভাবে যদি প্রতিবাদটা না জানাই না, তাহলে আমাদের ঘরের মেয়েদের সঙ্গে এই জিনিসটা হতে খুব একটা বেশি সময় লাগবে না। তাই তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি যে তোমরা অবশ্যই নিজেরা নিজেদের মতো এই মানে কষ্টটার একটা প্রতিবাদ করো, অবশ্যই তোমরা প্রতিবাদ করো। তা না হলে কিন্তু এই কষ্ট মানে এই দেশে কোনোদিনও স্বাধীন হবেও না এই দেশ, আর এইভাবেই মানে দেশটা চলবে। মানে ওই যে মানে জানোয়ার বললেও ভুল বলা হয়, ওই যে অসুরের মতো পশুগুলোর, মানে পশু বললেও ভুল, ওই যে অসুরগুলো আছে না, যারা মেয়েটার সঙ্গে এতটা অত্যাচার করলো, সেই রকম পশু জন্ম হতেই থাকবে আর তারা এইভাবে দেশটাকে চালাতেই থাকবে। তো আমাদেরকে এখনই চেষ্টা করতে হবে দেশটা যাতে একটু হলেও যাতে ভালো হয়ে থাকতে পারে বা একটু হলেও যাতে স্বাধীন হতে পারে। তোমরা অতি অবশ্যই চেষ্টা করো এটার জন্য। আর ওই যে যাদের কথা বলছি না, পশুদেরগুলো মানে অসুরগুলো, সেই অসুরগুলো তো দিব্যি মনে হয় ঘুরছে ফিরছে, খেয়ে দিয়ে মনে হয় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো সত্যি বলছি, আমি এই ঘটনাটা দেখার পরে আমি ওই পশুগুলোর মুখ তো দেখিনি, তোমরা দেখেছো কিনা বলবে, মানে আমি আর দেখতেও চাই না। ওরা যে এতটা নোংরা, মানে ওদের ঘরে মা বোন মনে হয় কেউ নেই, ওদের মনে হয় ঠিকঠাকভাবে জন্মটাই হয়নি। যারা যে এই অত্যাচারটা করেছে ওদের মনে হয় জন্মের কোনো দোষ ছিল, ওই জন্য ওরা আজকে এতটা মানে হিংস্র হয়ে গেছিলো। হ্যাঁ, তো ওরা এতটা বাজে, মানে আমি কি বলবো। আমি যদি সত্যি বলছি, আমি যদি মুখ্যমন্ত্রীর পদে যদি আমি থাকতাম, তো সবার আগে আমি ওদের ওই টুনটুনিগুলোকে কাটতাম। হ্যাঁ, এটাই হচ্ছে আমার কাছে ইয়ে, আমি সবার আগে ওদের টুনটুনিগুলোকে কাটতাম।
তো তোমরা কী কী করতেছো অবশ্যই আমাকে জানাবে। আর আমার এই ভিডিওর কথাগুলো যদি তোমাদের একটু খারাপ লেগে থাকে তাহলে আমি সরি বলছি, কারণ কি সত্যি কি বলো তো, মেনে নেওয়া যাচ্ছে না, এতটা বাজে না, আমি ঠিক মেনে নিতে পারছি না, ওই জন্য আর কি কথাগুলো বলতে আর কি আজকে বাধ্য হলাম। তো তোমরা কে মানে কিভাবে কি করছো বা কি ভাবছো মনে মনে অবশ্যই জানাবে। আর আজকে কথাগুলো বলতে বলতে রান্নার ভিডিওটাও শেষ করলাম। আজকে রান্নার ভিডিও, রান্নার মধ্যে ছিল যেমন পুঁই শাক দিয়ে মুসুর ডাল করেছিলাম, আর এই যে এখানে সর্ষে ইলিশ রান্না করেছিলাম আমি। তো এই সর্ষে ইলিশ আর পুঁই শাক, সর্ষে ইলিশটা আগের দিনে ছিল, তো ওটা ফ্রিজে রেখেছিলাম, ওটা একটু গরম করে নিলাম, ব্যাস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যে কথাগুলো বললাম এতে যদি কারোর কিছু খারাপ লেগে থাকে তাহলে কিছু করার নেই, কথাগুলো যেটা বলেছি সেটা তোমরা সবাই জানো যে আমি একদম সত্যি কথাই বলেছি, একটাও কোনো মিথ্যে কথা বলিনি।